কিভাবে রাজনীতিতে সফল হওয়া যাবে, কিভাবে আওয়ামী লীগকে পরাজিত করা যাবে, কিভাবে গণতন্ত্র পুনরুদ্ধার করা যাবে, কিভাবে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত করা যাবে, এই প্রশ্নের আসল থিওরি, সঠিক থিওরি বিএনপি এবার সামনে আনলো। দর্শক, আমি আগেও বলেছি, আবারও বলছি, আজকে যে গণতন্ত্রের এই অবস্থা, এজন্য প্রধানত দায়ী আওয়ামী লীগ, আওয়ামী লীগের দমন পীড়ন, আওয়ামী লীগের অপকৌশল, আওয়ামী লীগের বিদেশি মিত্র ভারত। এরপরে জনগণ কেন আওয়ামী লীগকে বাধ্য করতে পারল না, হটাতে পারল না, এই ব্যর্থতার দায়ভার নিতে হবে বিএনপিকে। কারণ বিএনপি ভারতের দালালি করেছিল, ভারতের দালালি করতে গিয়ে দেশের ভেতরে বড় বড় ভুল সিদ্ধান্ত নিয়েছিল, কখনো কখনো ডক্টর কামালকে পীর মেনেছিল, কখনো জামাতকে দূরে ঠেলে দিয়ে আন্দোলন ঐক্যবদ্ধভাবে করতে পারেনি। বিএনপিকে দায় নিতে হবে। তো বিএনপি এবার সফলতার সঠিক থিওরি সামনে আনছে। কেউ কেউ বলার চেষ্টা করছেন যে আসলে শুধু আন্দোলনের মাধ্যমে সম্ভব নয়। চমৎকার একটা বিষয়, এটা সঠিক উপলব্ধি হিসাবে আমরা এটাকে আখ্যায়িত করতে চাই। আমরা আলোচনা করছি ৫ মে ২৪। বিএনপি নেতারা বলার চেষ্টা করছেন শুধু আন্দোলন নয়, গণ অভ্যুত্থান দরকার, গণবিপ্লব দরকার। খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, শুধু আন্দোলনের মাধ্যমে সরকারকে হটানো যাবে না, এজন্য গণবিপ্লব প্রয়োজন বলে মনে করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব আমিনুল হক। খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, বিএনপির মধ্যে যেসব নেতা দেশপ্রেমিক, জিয়াউর রহমান, খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী, যাদের মধ্যে বাম ভূত কিংবা ভারত ভূত নেই, তাদের মধ্যে অন্যতম আমিনুল হক। এই আমিনুল হকের ক্ষেত্রে দেখবেন যে ইসলামপন্থীদের সাথে ইন্টারাকশন চলা, তার কোনো অ্যালার্জি নেই। এজন্যে বিএনপির যে থিওরি যে শুধু আন্দোলনের মাধ্যমে পুলিশের অনুমতি নিয়ে রাস্তার পাশে ফুটপাতে দাঁড়িয়ে আন্দোলন করবে আর সে আন্দোলনের মাধ্যমেই সরকার পতন করবে, ভোটাধিকার প্রতিষ্ঠিত করবে, সফল হবে, এটা অসম্ভব। গণবিপ্লব প্রয়োজন। গণবিপ্লব করতে হলে কি দরকার? এজন্য বিএনপিকে এগিয়ে আসতে হবে। বিএনপির কিছু নেতার উপর আমরা খুব আস্থা রাখি, তাদের মধ্যে আমি কয়েকজনের নাম বলছি: রুহুল কবির রিজভী, বাবু গয়েশ্বরচন্দ্র রায়, ইঞ্জিনিয়ার ইশরাক, আমিনুল হক, জয়নুল আবেদিন ফারুক, এরা কিন্তু প্রথম সারির। এদেরকেই সেই গণবিপ্লবে নেতৃত্ব দিতে হবে। আর গণবিপ্লব বলতে কি বোঝায়? গণবিপ্লব যদি করতে হয় তাহলে তো একেবারেই স্বাভাবিক যে বাংলাদেশে যদি কোনো বিপ্লব হতে হয়, সে বিপ্লব করার সক্ষমতা রাখে কারা?
এই বামপন্থীদের সাথে নিয়ে, ডক্টর কামালদের সাথে নিয়ে কি বিপ্লব করা সম্ভব? বিপ্লবী সংগঠন জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির, তাদেরকে সাথে নিয়ে বিএনপিকে সংস্কার করে, বিএনপির আগের ভুলগুলো সংশোধন করে নিয়মতান্ত্রিকভাবে যদি এগিয়ে যেতে পারে এবং বর্তমান যে স্ট্যান্স বিএনপির, ভারতের আধিপত্যবাদের বিরোধিতার উপর ভিত্তি করে এই বিপ্লবের ক্ষেত্র প্রস্তুত হবে, ইসলামপন্থীদের সাথে নিয়ে সেই বিপ্লবের প্রস্তুতি হবে, তাহলেই কিন্তু সম্ভব। তো এটাই আমিনুল হকরা এই থিওরি সামনে আনছেন আমি মনে করি। আমিনুল হক বলেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য আমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এ সরকারকে এভাবে আন্দোলন করে হটানো যাবে না। জনগণের বিপ্লব ছাড়া এই ফ্যাসিস্ট সরকারকে হটানো দুষ্কর হয়ে যাবে। কঠিন কথা বলছে, খুবই বাস্তবসম্মত কথা। আবারও বলছি, গত 15 বছরে পুলিশের অনুমতি ছাড়া বিএনপি এক পা ফেলতে পেরেছে কোথাও? পুলিশ যদি বলতো ফুটপাতের উপরে প্রোগ্রাম করো, ফুটপাতের উপরে। পুলিশ যদি বলতো রাস্তার ডান পাশে, ডান পাশে। মানে পুলিশের অনুমতি ছাড়া এক পাও নড়তে পারেনি। তারপর আবার ঐক্যবদ্ধ কোনো আন্দোলন না, জাস্ট বিএনপি এক আন্দোলন করছে তথাকথিত কিছু দলকে সাথে নিয়ে, আবার ভারতের দালালি তলে তলে ছিল। অতএব কোনো আন্দোলন হয়নি, আর আন্দোলন হলেও সে আন্দোলনের মাধ্যমে আসলে সম্ভব নয়, দরকার গণবিপ্লব। এই বিষয়টা কিন্তু বিএনপির উপলব্ধি হচ্ছে এখন। তাৎপর্যপূর্ণ বক্তব্য দিয়েছেন, কিন্তু বিএনপির হাইকমান্ড সেটা ভাববে কিনা এটা হচ্ছে প্রশ্ন। তিনি বলেন, আজ দেশে যে তীব্র তাপদাহ, দেশের মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে, তেমনই আওয়ামী লীগের অত্যাচার, নিপীড়ন, নির্যাতন সারা দেশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। বাংলাদেশের মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে। কারণ এই আওয়ামী সরকার দেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়। জনগণের কথা সরকার চিন্তা করে না, জনগণের কাছে তাদের কোনো জবাবদিহি নেই, তাদের শুধু দরকার ক্ষমতা আর চেয়ার। এজন্য এদের হটানোটাও খুব কঠিন। যাদের কোনো নীতি নৈতিকতা না থাকে, গণতন্ত্রের প্রতি সামান্য শ্রদ্ধা না থাকে, তাদের হটানো কঠিন। এখন বিপ্লব হোক আর যা হোক, অবশ্যই শান্তিপূর্ণ, জনগণকে সাথে নিয়ে, জনগণের চাওয়ারকে শ্রদ্ধা দেখিয়ে নিয়মতান্ত্রিকভাবে করতে হবে। আমরা কোনো অশান্তি, বিশৃঙ্খলা, অস্ত্রবাজি, গৃহযুদ্ধ এগুলো কিন্তু আমরা বলছি না। আমরা বলছি গণতান্ত্রিক শান্তিপূর্ণ বিপ্লব। জনগণ যা বলবে, জনগণ যা চাইবে, জনগণের চাওয়াটা পূরণ করা, জনগণ জেগে ওঠাটা হচ্ছে বিপ্লব। এর চাইতে বড় বিপ্লব কিছু নেই। বিএনপির নেতা আরও বলেন, বাংলাদেশের মানুষ ভালো থাকলে কি থাকলো না, এই আওয়ামী সরকারের তাতে কিছু আসে যায় না। তার বহিঃপ্রকাশ কিন্তু আমরা গত 15 বছর দেখে আসছি। আওয়ামী লীগ নিজেরা ভালো থাকলেই হয়। তিনি বলেন, বাংলাদেশের জনগণের যে মৌলিক অধিকার রয়েছে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকার সেটা হচ্ছে নিজের মত প্রকাশের অধিকার, ভোটাধিকার প্রয়োগ করার অধিকার। এসব অধিকার আওয়ামী সরকার হরণ করে ফেলেছে। হ্যাঁ, এমনকি ভোটাধিকার তো নেই, মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতার সুযোগও বাংলাদেশ এখন তলানিতে। পাকিস্তান, আফগানিস্তান, উগান্ডার চাইতেও খারাপ অবস্থা হয়ে যায়। এই হচ্ছে অবস্থা দর্শক। যাই হোক, অ্যাটলিস্ট আমিনুল হক সাহেব সফলতার সঠিক থিওরিটা সামনে আনতে পারলেন।